আমার মনে হয় এই যে রাতারাতি, অর্থাৎ কালকে বিকালে যে সার্কুলারের মাধ্যমে ফোরটি সিক্স থেকে যে সেভেন্টি পাউন্ড ইমিডিয়েট যে অ্যাকশন, আমার মনে হয় বর্তমান ইন্টেরিয়াম গভর্নমেন্টের ভিতরে একটি মহল, বিশেষ করে একটা কুচক্রী মহল বা যে ফেসিবাদী, পতিত ফেসিবাদীর দূষররা এটা করতে চাচ্ছে, বিতর্কিত করতে চাচ্ছে যে প্রবাসীরা যে এই নতুন যে পরিবর্তন, এই পরিবর্তনে যে প্রবাসীরা অকুণ্ঠ সমর্থন দিয়েছিল, এই জন্য এটা একটা বাঁশ দেয়া। আমি মনে করি সঙ্গে সঙ্গে এই জিনিসটা ইমিডিয়েট ও প্রধান উপদেষ্টার নজরে আনা উচিত এবং অতি বিলম্বে ওইটা বন্ধ করে দেওয়াই উচিত, নো ফিটা টোটালি তুলে দেওয়া উচিত। আর যদি সরকার চলতে না পারে তাহলে তো ফোরটি সিক্স পাউন্ড এটা আছে, কিন্তু রাতারাতি এটাকে সার্কুলার দিয়ে সেভেন্টি পাউন্ডে নেওয়া, আমি মনে করি এটা প্রবাসীদের সঙ্গে একটা মস্করা এবং বর্তমান ইন্টেরিয়াম গভর্নমেন্টকে সম্পূর্ণভাবে এই ফরেন যে অ্যাডভাইজার আছেন যিনি, ওনারা এটাকে একটা বিতর্কিত অবস্থায় নেওয়ার জন্য এই ধরনের কার্যকলাপগুলো করছেন। আমি আমার সংগঠনের পক্ষ থেকে, গ্রেটার সিলেট কাউন্সিলের পক্ষ থেকে এর তীব্র নিন্দা, প্রতিবাদ এবং অবিলম্বে তাহা পুনরায় ফোরটি সিক্সে অথবা সম্পূর্ণ স্ক্রাব করার জন্য আমি দাবি জানাচ্ছি।
আমরা খুবই অবাক হয়েছি, বিশেষ লন্ডন প্রবাসীরা যারা বাংলাদেশের মধ্যে বিরাট অবদান রাখতেন সবসময়, এই পাঁচ তারিখের সময় বাংলাদেশিরা, লন্ডন প্রবাসীরা খুব অবদান রাখতেন। এই মুহূর্তে মনে হচ্ছে একটা পানিশমেন্ট দেওয়া হচ্ছে। হঠাৎ এত পয়সা বাড়ান, যে কোনো জিনিস দাম বাড়াইলে দশ পাউন্ড হয়তো পনেরো পাউন্ড বিশ পাউন্ড বাড়াইতে পারে, এত পয়সা একসাথে বাড়ানোর ক্ষেত্রে নিশ্চয়ই একটা এর পিছনে একটা মানে যারা পিছনে একটা কাজ করতেছে যে প্রবাসীদের সাথে এই বর্তমান সরকারের একটা গুরুত্ব দিয়ে দূরত্ব বাড়ানোর জন্য হয়তো এই নির্লজ্জ কাজটা করতেছে। আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং আমি আশা করি হয়তো বর্তমান সরকার এগুলো জানেই না, কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠী এগুলো কাজ করতেছে পিছনে। আমরা লন্ডন প্রবাসীরা, ব্রিটেন প্রবাসীরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং প্রতিবাদ করছি এবং শীঘ্রই এইটা তুলে নেওয়া দরকার এবং যে অবস্থানে আছে সে অবস্থানে নেওয়া দরকার আমি মনে করি।
আমরা no visa require fees forty six pound থেকে এক লাখে সত্তর পাউন্ড চলে গেছে এবং উইথ ইমিডিয়েট ইফেক্ট নির্দেশ দেওয়া হয়েছে। আমরা Greater Sylhet Development Council South East রিজনের পক্ষ থেকে এইটার প্রতিবাদ জানাই। আমরা মনে করি যে স্টেক হোল্ডারদের সাথে আলোচনা করে, বিশেষ করে যারা প্রবাসী, প্রবাসী বিভিন্ন সংগঠন আছে, তাদের সাথে আলোচনা করে এই ফিসটা বাড়ানোর প্রয়োজন ছিল এবং এটা অ্যাফোর্ডেবল না একটা ফ্যামিলির জন্যে, এক্সটেন্ডেড লার্জ ফ্যামিলির জন্যে সত্তর পাউন্ড মাথা পিছু ফিস দিয়ে, নো ভিসা রিকোয়ারমেন্ট ফিস দিয়ে স্টাম্প লাগানো, এটা একটা কষ্টসাধ্য ব্যাপার, এটা বহনযোগ্য না। আমরা সরকারের কাছে দাবি জানাই এটা অনতিবিলম্বে বাতিল করে স্টেক হোল্ডারদের সাথে আলোচনা করে, প্রবাসী সংগঠনের নেতৃবৃন্দের সাথে আলোচনা করে এটা পুনর্নির্ধারণ করা হোক, এই দাবি আমি Greater Sylhet Development Council South East রিজনের পক্ষ থেকে আমি জানাচ্ছি।
যে নো ভিসা ফিস যে বাড়াইছে, এটা আমি মনে করি যে আমরা যে বাংলাদেশের যে সরকারের এই যে ডক্টর ইউনূস সাহেবের যে সরকার, এই সরকারের তারা হেয় করবার জন্য এটা বাড়াইছে। আমি মনে করি এটা বাড়ানো ঠিক না। আমরা প্রবাসীকে বাংলাদেশ থেকে তাড়িয়ে রাখার জন্য এদেশে, সেই জন্য এটা করা হয়েছে। আমি এটার প্রতিবাদ এবং নিন্দা জানাই। অতি সত্বর যেন এটা কমিয়া না হয়। আমাদের প্রবাসীরা বাংলাদেশে যেতে চায়, নতুন প্রজন্ম আর বাংলাদেশে যাবে না। এটা একটা হেডিকের মানে ফেলাইছে বাচ্চা কাচ্চারে যে নো ভিসা মারাইতে অনেক। আমার তো টোটাল আটটা লাগে নো ভিসা মারানি, কিন্তু ওখানে তো নো ভিসা মারার জন্য হুত্তা দেশের বাইরে যেতে চায় না বাংলাদেশের মাটিতে।